মেলাদিন বাদে হে কথা কওয়া তোমার সাজা না ভাই। মনে করেন যে ছয়টা আনছিলাম, তিনটে বেচা শেষ, আর তিনটে বলতে চারটে পড়াইছে।
দেখি, হ্যাঁ তিনটে বিক্রি করছেন। দাদা আজ কত কেজি নিয়ে আসছিলেন?
আচ্ছা মনে করেন যে ই ষাট সত্তর আশি কেজির মতো।
আশি কেজি। গত হাটে তো নিয়ে আসছিলেন নব্বই কেজি, আজকে মনে হয় আর পাঁচ ছয় কেজি দই আছে না?
হ্যাঁ, ও তো আড়াইশো না যে একটা কম।
টোটালি শেষ করছেন।
জি না না, আর দুইটা আনাম আছে,
দুইটা আনাম আছে, সমস্যা নেই, শেষ হয়ে যাবো।
আপনার কয় বাহত আনছিলেন গো ভাই?
তিন বাহু।
তিন।
আপনি তো ভাই কত বছর থেকে মহিষ পালন করেন?
আমি তো আমার ছোট তিনেই দই বেশি।
ছোট থেকে, সতেরো আঠারো বছর যাবত মহিষ দই বিক্রি করেন।
হ্যাঁ, আমি এটা এই সতেরো আঠারো বছর ধরে বেশি।
আর উনি কিন্তু ওনার মুরব্বী, এই যে চাচা, চাচাও কিন্তু ষাট বছর থেকে।
জি তাই তো
আর ওই যে বড় ভাই ওইদিকে যে আরেক ভাই দেখেন। তো সবার সাথে আমরা একটু কথা বলবো আজকে। ভাই ভালো আছেন আপনি? ও ওনার সাথে আছেন না?
আমরা ভাই
চাচা তো ভাই, আপনি মহিষ করে নিয়েছেন?
আমার একটা মহিষ,
একটা মহিষ নিয়েছেন আজকে। ও শুধু একটা মহিষ আপনার?
আমার একটা মহিষ, দই এক নম্বর,
দই কেমন হয়? এক নম্বর দই, মানে কত কেজি দুধ কত কেজি করে হয়?
দুধকে সাত আট কেজি হয়।
সাত আট কেজি। আচ্ছা আমরা একটু ওদিকে যাই, যে আমাদের ভাইরাল দই বিক্রেতার সাথে কিন্তু সবাই প্রথমে পরিচয় করে দিছি আমরা। আর এইদিকে এই যে ভাই, ভাইয়ের নামটা জানি কি একটু বলবেন?
যুবরাজ, যুবরাজ, যুবরাজ,
হ্যাঁ যুবরাজ। হ্যাঁ, নামদা কামদা চেহারা তেমন কিন্তু যুবরাজ,
যুবরাজ।
জবর সিং সিং ওটা দিয়ে লাগবে না।
যুবরাজ নামদা কামুসা।
সিং টিং আমি ছোটই থাকতেন, বড় হাত চাই না,
ঠিক ভাই ঠিক, মাটির মানুষ মাটির মধ্যে থাকুন।
বেশি বড় হলে পরে আগাম মাথা ভেঙে জায়গা।
কয়টা আনছিলেন? কয়টা? কয় পাতিল?
আমার আজ এক পাতে নিয়ে আছে, বাড়ির মধ্যে আরেকটা আছে।
আমার এই ভাইয়ের দই কিন্তু অনেক সুন্দর হয়, আমি সেদিন দেখছি।
হ্যাঁ, শুধু এটা তো এনে আছে আমি আমি বেশি কথা কই না, যা সত্য তাই কই।
হ্যাঁ হ্যাঁ
আমি অত বানা নাই কই না, আমি একটা দই নিয়েছি, আমি বেশি নিয়ে আসি না।
ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে।
কম দিনের মধ্যে না এখানকার যদি কম হয় শীতকাল।
এখন মহিষের দুধ কম হয়।
অনেক ভরপুর দইয়ের আমদানি থাকে নঈমমিয়ার হাটে। দেখেন দর্শক, খুব সুন্দর সুন্দর মাটির হাঁড়িতে সুস্বাদু টক দই পাওয়া যায় নঈমমিয়ার হাটে।
ওই বেশি দুধ বেশি হয়, সার ভাই বেশি, আমরা কিনে খাওয়াই।
এ জায়গায় শনিবার মঙ্গলবার প্রত্যেক হাটেই অনেক অনেক পরিমাণ দই আমদানি হয় এখানে। হরেক রকমের দরদামে বিক্রি হয় এখানে। কেউ একশো তিরিশ, চল্লিশ, দেড়শো, হ্যাঁ সর্বোচ্চ দেড়শো পর্যন্ত বিক্রি হয়ে দেখেন সুস্বাদু দই।